Curfew. বঙ্গবীর কাদের চৌধুরী বলেন, যদি আপনি কারফিউ দেন তাহলে বুঝতে হবে দেশের ক্যান্সার হয়েছে, তাই কেমো দেওয়ার মতো হচ্ছে কারফিউ। অন্যদিকে কারফিউর ব্যাপারে আমাদের সড়কমন্ত্রী ubayidul Kader বলেন, শ্রীলঙ্কা স্টাইলে আমাদের দেশের গণভবনকে দখল করতে চেয়েছিল বিরোধীরা, তারা গণ অভ্যুত্থানের মাধ্যমে চেয়েছিল গণভবনকে দখল করতে। সেই চিন্তাকে আমরা ভেস্তে যাওয়ার জন্যই আসলে কারফিউ দিয়েছি। চলেন শুনে আসি সড়কমন্ত্রী ubayidul Kader কি বলেন।
শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেটও ওই রাতে ছিল, যদি কারফিউ জারি না। ক্ষমতার জন্য আজকে লন্ডনে পলাতক এবং গণ অভ্যুত্থান ঘটিয়ে শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেটও ওই রাতে ছিল, যদি কারফিউ জারি না। এই প্ল্যান তাদের ছিল শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি আক্রমণ করা, অভ্যুত্থানের উপর রাইড করে হাওয়া ভবনের যুবরাজ ক্ষমতা দখল করবে, এটাই তো তাদের পরিকল্পনা। বিএনপি এখন স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী, উন্নয়ন বিরোধী অপশক্তিকে নিয়ে নতুন প্ল্যাটফর্ম, নতুনভাবে তাদের সে প্ল্যাটফর্ম করার কথা জানান দিচ্ছে।